হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। অনেকদিন পর আপনাদের ভালোবাসায় আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে ঘরের পেমেন্ট এই জানুয়ারি মাসেই সম্ভবত আসতে পারে, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে পেমেন্ট দেওয়া হবে। তার আগে আপনি যদি সার্টিফিকেট ডাউনলোড করতে চান, কীভাবে ডাউনলোড করবেন সেগুলো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং দেখা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনি সার্টিফিকেট ডাউনলোড করবেন। সম্পূর্ণ থাকছে মোবাইলের মাধ্যমে, তাই একদম ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন।
চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সর্বপ্রথম আপনাকে এরকম একটা সাইডে চলে আসতে হবে। এই সাইডে আসার জন্য আপনাকে কী করতে হবে সেগুলো সবই সবই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। সর্বপ্রথম আপনাকে এই সাইটে আসার জন্য আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়েছেন বা ডিসক্রিপশন ফলো করুন, ওখানে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি, ওখান থেকে চলে আসতে পারবেন। আসার পর আপনি অলরেডি এটা রেজিস্ট্রেশন করে রেখেছি। রেজিস্ট্রেশন যদি প্রসেসটা লাগে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমরা পরে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেছেন এখানে মোবাইল নম্বর, অর্থাৎ আপনি মোবাইল নম্বর দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। সর্বপ্রথম আপনার এখানে মোবাইল যে নম্বরটা দিয়ে লগ ইন করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নম্বরটা এখানে আপনি ইনপুট করে দেবেন। সর্বপ্রথম আমি এখানে ইনপুট করে দিচ্ছি। ইনপুট করে দেওয়ার পর লগ ইন অর্থাৎ ওটিপি যাবে, ওটিপি দিয়ে লগ ইনটা কমপ্লিট করে নিচ্ছি। কমপ্লিট করে নিয়ে আপনাদের সামনে আসছি। আমি যখনই প্রথমে লগ ইন করে নিয়েছি, লগ ইন করে নেওয়ার পর এখানে আপনার কাছে এরকম একটা সাইট চলে আসবে। আসার পর আমি সর্বপ্রথম হোমে যাব, অর্থাৎ যেহেতু এই কাজটা সর্বপ্রথম হোমে থেকে হবে, দেখেছেন এটা আমি সম্পূর্ণ কিন্তু মোবাইল থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনি ডেস্কটপ থেকে করতে পারবেন বা ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে, যেখান থেকে খুশি করতেন। আপনি যদি মোবাইল থেকে করেন, এটা মোবাইলের প্রসেস, যেহেতু আমাদের সর্বপ্রথম এই চ্যানেলের মোটো যে আপনাকে হাতে ধরে শেখানোর চেষ্টা করে থাকি আমি এই চ্যানেলের মাধ্যমে। তাই সর্বপ্রথম আপনি ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এখানে প্রোফাইল অ্যাপ্লিকেশানে যাবেন। অ্যাপ্লিকেশান যাওয়ার পর অর্থাৎ এখানে যে ব্যক্তির আপনি নাম সার্চ করতে চাইছেন সেই ব্যক্তির নাম, এখানে ফাদার্স নেম এবং রেফারেন্স নম্বর। আর রেফারেন্স নম্বরটা কোথায় পাবে সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তবে এগুলো এখানে রেফারেন্স নম্বর এসব কিছু লাগবে না। দেওয়ার পর এখানে স্কিম নেম আছে, স্কিম নেমের মধ্যে আমরা যেহেতু বাংলার বাড়ি সার্চ করছি এখানে করবেন। এখানে আপনি যে যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন বা যে ডিস্ট্রিক্টের আপনি খোঁজ করতে চাইছেন বা যে ডিস্ট্রিক্টে আপনি সার্চ করতে চাইছেন সেই ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আপনার ব্লক দিয়ে দেবেন, তারপর জিপি দিয়ে দেবেন। জিপি দেওয়া দেওয়ার পর এখানে সার্চ করবেন। সার্চটা আমি করে নিচ্ছি, করে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে মোটামুটি আমি সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। দেওয়ার পর এখানে যে সার্চ বটম আছে, সার্চ বটমটার উপর যখনই ক্লিক করব, এখানে দেখাচ্ছে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ কিছু একটা প্রবলেম দেখাচ্ছে। এখানে যে কোনো একটা আমার প্রবলেম হতে পারে, অবশ্যই আমি সেই প্রবলেমটা একবার দেখে নেবো। দেখে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে অবশ্যই আপনার একবার সার্চ করে নেবেন, ওয়েব পোর্টালে কীভাবে সার্চ করবেন সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন আমি সার্টিফিকেটটা ডাউনলোড করার প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমি একবার সার্চ করে নিলাম, দেওয়ার পর এখানে যে সার্চ বটম আছে, সার্চ বটম করার পর দেখেছেন ওয়ান রেকর্ড ফাউন্ড, অর্থাৎ একজনের ফাউন্ড করা যাচ্ছে। আর আমি এটা ডাউনলোডটা করে নিয়েছি সেই জন্য এখানে এই দেখাচ্ছে। তারপরও আমি দেখাচ্ছি, এখানে দেখেছেন কাটার চিহ্ন আছে, এটার উপর যখন ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমার অ্যালাউ দিয়ে দিচ্ছি, আমি অ্যালাউ করার জন্য চলে গেলাম। দেওয়ার পর এখানে সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে দিচ্ছে। দেওয়ার পর এখানে যে ডাউনলোড সার্টিফিকেট আছে, ডাউনলোড সার্টিফিকেটের উপর যখনই আমি ক্লিক করব, যখনই এখানে ডাউনলোড যে সার্টিফিকেট আছে দেখতে পাচ্ছেন, ডাউনলোড সার্টিফিকেটের উপর যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর মোটামুটি আমার সার্টিফিকেট ডাউনলোডের জন্য প্রস্তুত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ দেখতেন যে সেকশন নম্বর এবং নাম, তারপরে আপনার father's name, village, post Shantipur, এগুলো সব কিছুই আপনি খুব সহজে আপনার মোবাইলের মাধ্যমে কাজটা করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরের ভিডিও দেখাচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।